অ্যালেক্স ক্যারির ব্যাট ফাঁকি দিয়ে বল স্টাম্পে আঘাত হানতেই বোদর হার্ষিত রানার। ততক্ষণে অপেক্ষা ফুরিয়েছে ভারতেরও। ৫৩৪ রানের বিশাল টার্গেট তাড়ায় অস্ট্রেলিয়ার দ্বিতীয় ইনিংস থেমে গেছে ২৩৮ রানে। ভারত ম্যাচটা জিতে নিল ২৯৫ রানের বড় ব্যবধানে। অস্ট্রেলিয়ার মাটিতে রানের নিরিখে এটাই ভারতের সবচেয়ে বড় জয়। সেই সঙ্গে ৫ টেস্টের বোর্ডের গাভাস্কার ট্রফিতে সফরকারীরা এগিয়ে গেল ১-০ ব্যবধানে। ক্রিকেটের দুই পরাশক্তির টেস্ট দ্বৈরথ। ২২ গজের লড়াইয়ের আগেই কথার উত্তাপ চরমে পৌঁছেছিল। বোর্ডের গাভাস্কার ট্রফিতে সম্প্রতি পরিসংখ্যানটা ভারতের জন্য স্বস্তির থাকলেও ঘরের মাটিতে কিউইদের বিপক্ষে লজ্জার হোয়াইট ওয়াশের পর তাদের পক্ষে বাজি ধরারও খুব বেশি লোক পাওয়া যাবে না। এরই মধ্যে প্রথম টেস্টে ভারত পায়নি নিয়মিত অধিনায়ক রোহিত শর্মাকে, ছিলেন না তারকা ব্যাটার শুভমান গিলও। জয়ে ফেরার চ্যালেঞ্জের পাশাপাশি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের সমীকরণ বাঁচিয়ে রাখার গুরুত্বপূর্ণ সিরিজের প্রথম টেস্টের নেতৃত্বের দায়িত্বটা পান জাসপ্রীত বুমরা। দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে স্বস্তির জয় এনে দিলেন।